হাফেজ মৌলানা আব্দুল মুন্তাকিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় তিস্তাপাড়ের বাসী, কেমন আছেন? আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাক আমাদেরকে এখানে তিস্তাপাড়ের মানুষের অধিকার আদায়ের জন্য একত্রিত করার সুযোগ দেওয়ার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এগারো দলীয় জোটের সকল নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমরা আগামী দিনের তিস্তা পাড়ের তিনটি জেলা রংপুর, নীলফামারী, লালমনিরহাট তিন জেলার সকল নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমরা আজকে প্রমাণ দিতে চাই তিস্তা পাড়ের মানুষ শফিকুর রহমানের ভালোবাসার পাত্র। তিস্তা পাড়ের মানুষ সবাই দাঁড়িপাল্লা প্রতীককে আগামী বারো তারিখ নির্বাচিত করে আমির জামাতকে উপহার দিতে চায়। প্রিয় তিস্তাপাড়ের মানুষ, আসুন আমরা সবাই মিলে আগামীর নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশ বিনির্মাণে শফিকুর রহমানের হাতকে শক্তিশালী করার জন্য দাঁড়িপাল্লা মার্কায় সবার কাছে ভোট চেয়ে মহাপরিকল্পনা বাস্তবায়নে সকলের সহযোগিতা কামনা করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ। দাঁড়িপাল্লা মার্কা বিজয়ী হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।